আসো।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো।
ও এই তো ভালো সুবিধা বাদিল, নামি দিয়া করছে, আমি দেখেছো না। আরে প্যান ভিজবেই।
ঠিক যতটা অভিযোগ সাক্ষাৎকার নাও।
হ্যাঁ এই যে দে তুই ডায়লগ দেখে। আমরা হচ্ছে নদীতে গোসল করতে যাচ্ছি মোটরসাইকেলে চড়ে। এই যে মিশকা, মিশকার পাপা, মিশকার মামা সবাই মিলে চলে আসছি আর কি। রাস্তাগুলো আমাদের এদিকটা সুন্দর। এই যে আমরা নদীতে চলে আসছি।
ব্রেক দেন না, এই জায়গায়
এই যে নদী, করে করে
নদী যাবো, নদী নদী নদী।
কোন দিক দিয়ে নামবো রে? আজ মিশকার মামু নামু কাকু উপর থেকে নিলে তো ভালো করছে না? হ্যাঁ এই যে দে তুই ডায়লগ দেখে।
অভিযোগ সাক্ষাৎকার নাও।
নদীর মাঝখানে হচ্ছে।
গরম যায় সাক্ষাৎকার নাও।
রফা করবো, রফা। এই দিকে নদী যাবেন,
যেই পাশে ঘাট ওই পাশে চল।
এরা এনে গোসল করে না।
বাপু
কোন পাশে? ওক নিয়েই যা।
জুতাগুলো নে, ওই পাশে যাই আমি।
ওতে আমাকে জুতা দে, তুই মিশকাক নিয়ে পার হ আগে।
আমু
আমরা এখন ওই পারে যাব, বড়ই খাইতে যাব।
বড়ই খেতে যাবো, বড়ই যাবা
ওই পাশে বড়ই গাছ আছে, চলো।
পানি পানি
প্যান ভিজুক,
আচ্ছা
ওর কাছে দাও।
তুই তো দেখো আবার উল্টে পড়বে না।
পানি কোন দিক দিয়ে কম?
ওই মাছ আছে, মাছ আছে।
আই যে মাছ মারো কেন?
ও
ওই যে পুঁটি মাছ আছে, ওই যে ওই যে কটা আছে।
এই যে মাছ গেল, ওই যে মাছ।
এ ধরিয়ে নি, জাল জাল টাল ধরে নি,
আরে না নাম এক যা, আস্তে ধীরে নামিস দেখি শুনে।
নামা পানি, ওরে ঠান্ডা, সেই ঠান্ডা সেই।
ওর মামা আগে পার হোক, তারপর আমি নামবো। ওদের খাল আছে নাকি রে?
হ্যাঁ, এখানে পানি আছে ভালো, এখানে গোসল করা যাবে।
হ্যাঁ তুই আগে পার হোক কেন?
দেখবি ডুবি যায় না ফের।
ওরকম পানি নাই।
দাঁড়া, ঠিকই মাছ আয় যে।
নাম্বার এখানে নিচে।
ওরে আল্লাহ, পানি ঠান্ডা।
হ্যাঁ, দেয় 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 দেয়।
দে একটু নামাই দে।
সুন্দর
এই প্যান ভিজবো, প্যান ভিজবো। ওই ভয় পাইতেছে, চল আসো।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো।
ও এই তো ভালো সুবিধা বাদিল, নামি দিয়া করছে, আমি দেখেছো না। আরে প্যান ভিজবেই।
ঠিক যতটা।
চলো আমরা যাই।
যাবি কই পাশে?
দেই আমি একটু ধান গাড়ি।
কোন না চিনি
মুই রবিবারে।
ভালো আছি না?
হ্যাঁ, কটা কটা দিন?
তিনটা গুছি দিব, দেখা যাবে এখানে।
ওই পাশে, এই পাশে, তোর ফেসটা এই পাশে দে। আরে জান কিছু হবে না, এ ভাই নিচে
বিসমিল্লাহ।
হুম।
নাম না, নিচে নাম না রে, কিছু হবে না জান,
কেন কয় পায় না?
না না, ভিডিও করছে।
এই কিছু হবে না।
আরে মোবাইল উল্টে বলে হাত
আরে মুখ ভিডিও করছে। ওই না না পাচ্ছ তো।
পাচ্ছি গে,
আরে মুখ ভেঙে গেছে।
ধান গায়ে পাচ্ছি গে,
এলে আচ্ছা নদীর এলে যাবো কেন পরে?
তার আগে ধান হয়ে যাবো ওগুলা।
এলে হবে।
দিন কয় মাস হবে এটা?
কিন্তু পানিটা এত ঠান্ডা নাই তো, এরা ঠান্ডা লাগেছে না, প্রথমেই ঠান্ডা লাগছে।
বেশি ফাঁকা হয়ে গেল তোর মাঝখানে নাকি?
বাবাই, এ বাবাই, এ বাবাই,
মাঝখানে আবার এটা তুমি
ওই যে আব্বু, আরে নামাই একটু নামাই।
এইখানে নামো, এখানে নামো, এই যে এইখানে শুকনা আছে।
মগ ভিডিও না ওখানে একবারে।
হ্যাঁ নিছি নিছি।
হাতে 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 হাতে
তো দিকে আমি গ্রামে ছানে। হ্যাঁ
হাতে হাতে হাতে, এদিকে এদিক ভাই, এদিকে এদিক, এর এদিক মিস করে এদিক,
বাবাই, এ বাবা, এদিকে নাও, এদিকে নাও, এদিকে নাও, ওদিকে, এদিকে নাও, এদিকে নাও।
এদিক বেশি বেশি, এদিক বেশি, এদিকে এসো, এদিকে এদিকে এসো, এদিকে এদিকে আসো, আসো, আসো।
বাবাই, ওরে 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 ওরে, কে রে?
মজা লাগে, অত খারাপ না। হ্যাঁ ভালো তো।
না তুই আর হাত নিচে হাত ধরে দাঁড়া, বেশি যা।
আচ্ছা হাত ধরো, হাত ধরো, মোর হাত ধরিবে নি ওই একলা। তে যাও রূপাগিরি দিয়ে আসো।
আসো আসো আসো।
হ্যাঁ আনে কলা মিশকারা উপরে উঠে গেছে, যাও। হ্যাঁ যাও।
যাও, ডুবে গেলাম তো।
আরে ডুববা না, যাও কেন? এই যে যাও, ভিডিও নিছি, যাও।
না না, ভিডিও না,
ও মা।
আরে ছবি না কেন সুন্দর করে।